আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন কাঠের খোদাই নকশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো খাটের উপরে মাথার গোলাপ কিভাবে ফোটানো হয়। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে এরকম ভিডিও আরও দেখতে চান, ভিডিওটিতে একটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন।
ভাই, আমরা দেশে বাইরে আমরা করি না। লোক দেখেন, আমি কই।